ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি মারা গেছে আকাশ। এরপর আকাশের আত্মা দাঁড়িয়ে রয়েছে চিত্রগুপ্তের সামনে, যে কিনা তার খাতা খুলে হিসাব করছে আকাশ প্রাণ থাকতে মোট কতগুলো ভালো কাজ করেছে আর কতগুলো খারাপ কাজ করেছে। আকাশ চিত্রগুপ্তকে একটু তাড়া দিতে থাকলে তখন চিত্রগুপ্ত বলে, দাঁড়াও, আমাকে দেখতে হবে তুমি এবার স্বর্গের দিকে যাবে নাকি নরকের দিকে। তখন আকাশ বলে, আমি তো ডেফিনেটলি স্বর্গেই যাব। তখন চিত্রগুপ্ত হাত নাড়িয়ে বলে, না না না, তুমি নিশ্চিত তুমি ওই নরকের দিকেই গমন করবে। অন্যদিকে দেখা যায় মাটি ঘরেতে কাঁদতে কাঁদতে হাতে একটা ছুরি নিয়ে বলছে, ভাইরাসবাবুকে যদি আমি না বাঁচাতে পারি তাহলে আমিও একসঙ্গে মরে যাব। এই বলেই নিজের পেটে আচমকাই সেই ছুরি চালিয়ে দেয় মাটি। আর সঙ্গে সঙ্গে ঘরের বাইরে মাটির মা বাবা দাঁড়িয়ে দেখতে পায় মেঝেতে রক্ত গড়াচ্ছে, আর তা দেখা মাত্র ভীষণই ভয়ে কান্নায় ভেঙে পড়ে তারা। তবে কি মাটি পারবে শেষ পর্যন্ত তার ভাইরাসবাবুকে বাঁচাতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।